আসসালামু আলাইকুম। Naba Tech World উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত আমাদের ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালের নতুন আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের পঞ্চম অধ্যায়ের প্রথম অংশ অর্থাৎ প্রোগ্রামিং ভাষার উপরে ধারাবাহিকভাবে ভিডিও টিউটোরিয়াল দিচ্ছি। তো ইতিমধ্যেই আমরা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট নিয়ে বেশ কিছু ভিডিও দিয়েছি এবং আমরা অনেকগুলো অ্যালগরিদম এবং ফ্লোচার্ট অলরেডি প্র্যাকটিস করেছি। কিন্তু তোমরা জানো যে আমরা এ পর্যন্ত যে অ্যালগরিদম এবং ফ্লোচার্টগুলো প্র্যাকটিস করেছি এগুলো ছিল এমন, আমরা কোনো একটা ডেটা ইনপুট নিব, নিয়ে সেটাকে কিছুটা ক্যালকুলেশন করবো বা প্রসেস করব, করে তারপরে সেটাকে আউটপুট দিব। তো আজকে আমরা আরেকটা ভিন্ন রকমের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট লিখব। এটা আগের চেয়ে কিছুটা ভিন্ন। সেটা হচ্ছে আজকে আমরা কিছু সিদ্ধান্তমূলক কাজ করব, অর্থাৎ আমরা প্রোগ্রামের মধ্যে অনেক সময় সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজন হয়, তুলনা করার প্রয়োজন হয়। তো এই টাইপের কাজগুলো যে মানে অর্থাৎ কন্ডিশনাল বিভিন্ন স্টেটমেন্ট প্রয়োগ করার আমাদের প্রয়োজন হবে। তো ওই রকমেরই একটা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট আজকে আমরা করবো এবং এটা করতে করতে মূলত তোমরা বুঝতে পারবে। এমনিতে কথা বললে তোমাদের মাথা প্যাচ লেগে যাবে, তার চেয়ে চলো আমরা সরাসরি একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা শিখে ফেলি। তো তোমরা দেখতেছো এখানে অলরেডি আমরা আজকে যে অ্যালগরিদম ফ্লোচার্টটা করবো সেটা হচ্ছে একটি সংখ্যা জোড় নাকি বিজোড় সেটা নির্ণয় করার অ্যালগরিদম এবং ফ্লোচার্ট লিখতে হবে। তো তোমরা বুঝতেই পারতেছো এটা হচ্ছে গিয়ে নর্মাল কোনো বিষয় না যে আমাদেরকে জাস্ট একটা ডেটা দিবে, ডেটা দেওয়ার পর এটা আমরা হিসাব করে ফেললেই মানে জোড় না বিজোড় সেটা বের হয়ে যাবে। তো সিদ্ধান্ত নেওয়ার একটা ব্যাপার আছে এখানে, কোনো সংখ্যা জোড়, একটি সংখ্যা জোড় নাকি বিজোড় সেটা আমাকে ফাইন্ড আউট করতে হবে এবং এটা কীভাবে ফাইন্ড আউট করব সেটা হচ্ছে আমাদের আজকের প্রোগ্রামে আমাদেরকে লিখতে হবে। তো দেখো আমরা প্রথমে অ্যালগরিদম, যেটা অ্যালগরিদম দিয়ে আমরা শুরু করছি। আচ্ছা, আমি অ্যালগরিদম ফ্লোচার্ট দুইটা লেখার আগে মূল যে ভাবটা সেটা তোমাদেরকে একটু বুঝাই দেয়। একটা সংখ্যা সাপোজ আমি লিখলাম এখানে, এই যে ইংরেজিতে লিখি থার্টিন, তেরো, এই সংখ্যাটা জোড় নাকি বিজোড়? তোমরা কীভাবে বলবে? বুঝতে পারতেছো এটা বিজোড় সংখ্যা, আমরা একদম ছোটোবেলাতেই জোড় বিজোড় সংখ্যা নির্ণয় করা শিখে ফেলেছি। কিন্তু আমরা তো এটা মুখস্থ জানি যে এটা বিজোড় সংখ্যা, বাট আমি যদি তোমাকে বলি যে এই সংখ্যাটা কেন বিজোড়, এটার পিছনে লজিকটা কি, কেন আমরা এটাকে বিজোড় সংখ্যা বলি, আমরা কেন বিশকে জোড় সংখ্যা বলি। তো জোড় বা বিজোড় সেটা নির্ণয় করার মূল যে ব্যাপার সেটা হচ্ছে আমরা জানি কোনো সংখ্যাকে যদি দুই দিয়ে ভাগ করা হয়, ভাগ করার পরে যদি তার ভাগশেষ শূন্য হয় তখন হচ্ছে সেটা জোড় সংখ্যা, আর যদি কোনো সংখ্যাকে দুই দিয়ে ভাগ করার পরে ভাগশেষ এক থাকে তখন আমরা তাকে বলি বিজোড় সংখ্যা। যেমন তেরোকে আমরা যদি দুই দিয়ে ভাগ করতাম তাহলে হয় ছয় দুগুণে বারো এবং আমার ভাগশেষ থাকে হচ্ছে এক। তো যেহেতু ভাগশেষ এক আসতেছে তার মানে তেরো হচ্ছে বিজোড় সংখ্যা। আমরা যদি বিশকে দুই দিয়ে ভাগ করতাম তাহলে হচ্ছে গিয়ে দশ দুগুণে বিশ এবং এখানে ভাগশেষ আসতেছে জিরো, তার মানে যেহেতু ভাগশেষ শূন্য বা ভাগশেষ নেই, নিঃশেষে বিভাজ্য এটা, তখন হচ্ছে আমরা কি বলি এটাকে জোড় সংখ্যা বলি। তো এই যে মূল যে ব্যাপারটা, এই যে আমি এখন একটা তোমাদেরকে লজিকের কথা বললাম যে কোনো সংখ্যাকে দুই দিয়ে ভাগ করার পরে ভাগশেষ যদি এক হয় তখন সেটা হবে জোড়, সরি বিজোড় সংখ্যা, আর ভাগশেষ যদি শূন্য হয় তখন হয় জোড় সংখ্যা। এই ব্যাপারটাকে আমরা এখন প্রোগ্রামের মাধ্যমে লেখার চেষ্টা করব। তো দেখো আমরা শুরুতে অ্যালগরিদমটা লিখে ফেলছি। এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় খুবই আসে এবং খুবই ইম্পর্টেন্ট একটা টপিক সেটা। দেখো অ্যালগরিদম আমাদের ধাপ একে যেটা হবে, আমরা আগের মতোই প্রোগ্রাম শুরু করব প্রোগ্রাম শুরু করব। তারপরে আমরা ধাপ দুই আসব। এবার আমরা যে কাজটা করব, একটা সংখ্যা আমরা সেটাকে কি করব, ওই যে একটি সংখ্যা ইনপুট নেই, মানে ইউজার আমাকে যে সংখ্যাটা দিবে সেটাকে আমরা ইনপুট নিব। আচ্ছা, সংখ্যাটি ইনপুট নেই এবং n চলকে রাখি। সাপোজ এটা আমি একটা ভেরিয়েবলের নাম সেট করলাম, এটার নাম হচ্ছে n, n চলকে রাখি, তার মানে n এর মধ্যে হচ্ছে আমার সেই সংখ্যাটা থাকবে। এবার আমরা ধাপ তিনে আসবো, এসে যে কাজটা করব, আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে n কে টু দ্বারা ভাগ করি এবং ভাগশেষকে আমরা যে কাজটা করব, ভাগশেষকে আমি m চলকে রাখি, আরেকটা ভেরিয়েবল আর কি আমার, আমরা এটা আমাদের ইচ্ছা মতো ভেরিয়েবলের নামটা রাখতেছি, এটাই রাখতে হবে তা না, তোমরা অন্য যে কোনো নাম রাখতে পারো। এবার আমরা ধাপ চারে আসব। যদি m এর মান এক হয় তাহলে আমি একটু জাম্পিং করাবো, এত নং ধাপে যাও, কত নং ধাপ একটু পরে বলছি, আমি লিখে ফেলি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ধাপ পাঁচে আসবো, সংখ্যাটি জোড় ছাপাও, ধাপ ছয় ছাপাও এবং সাত নং ধাপে যাও, সংখ্যাটি বিজোড় ছাপাও। আমি তোমাদেরকে একটু পরেই জিনিসটা একদম বুঝিয়ে দিচ্ছি, আমি পুরোটা লিখে ফেলি। বিজোড় ছাপাও আর হচ্ছে ধাপ সাত প্রোগ্রাম শেষ করো বা প্রোগ্রাম শেষ করি। শেষ করি বলে এখানে ছাপাই লিখলে সুন্দর হয় আর কি কথাটা। আর এখানে যে কাজটা করবো সেটা হচ্ছে ছয় নং ধাপে যাও। তো আমি দেখো তোমাদেরকে পুরো বিষয়টা একবার একটু বুঝিয়ে দিই। আমরা যে কাজটা করব সেটা হচ্ছে প্রথম প্রোগ্রামটা শুরু করব, তারপরে আমরা একটা সংখ্যা নিচ্ছি এবং সংখ্যাটাকে আমরা এন এর মধ্যে রাখছি। এখন আমরা কি করব, এন কে দুই দ্বারা ভাগ করবো, অর্থাৎ সেই সংখ্যাটাকে দুই দ্বারা ভাগ করব। ভাগ করার পরে যে ভাগশেষটা পাবো, ভাগশেষটাকে আমি এম নামে একটা চলকের মধ্যে রেখেছি। এখন চিন্তা করো তো এই এম এর মানটা কি কি হইতে পারে। এম এর মান হয়তো ওয়ান হবে নতুবা জিরো হবে। তা আমি এখানে যে কাজটা করলাম, যদি এম এর মান এক হয় তাহলে ছয় নং ধাপে যাও, তাহলে হচ্ছে এরপরে সোজা সে কোথায় চলে যাবে, এখানে চলে আসবে, ছয় নং ধাপে যাও। তো ছয় নং ধাপে কি লেখা আছে, সংখ্যাটি বিজোড় ছাপাও। কেন বিজোড় ছাপাবে? কারণ এম এর মান তো এক, এম এর মান এক হওয়ার কারণে এ ধাপে এসেছে এবং এ ধাপে এসে সে দেখতে পাচ্ছে তাকে বলা হচ্ছে সংখ্যাটি বিজোড় ছাপাও, তারপরে সে অটোমেটিক পরের ধাপে আসবে এবং প্রোগ্রাম শেষ করো। আর এখানে কি লিখলাম, যদি এম এর মান এক হয় তাহলে ছয় নং ধাপে যাও। এখন যদি এম এর মান যদি এক না হয় শূন্য হয় তাহলে হচ্ছে সে ছয় নং ধাপে যাবে না, তাহলে সে অটোমেটিক্যালি তার পরের স্টেপে আসবে। পরের স্টেপে এসে লিখে দিচ্ছে সংখ্যাটি জোড় ছাপাও। দেখো এখানে কিন্তু আমি আর মানে চেক করছি না এম এর মান জিরো কিনা, কারণ হচ্ছে এম এর মান যদি এক না হয় তাহলে এম এর মান জিরোই হবে। তাই এখানে আর আমার সেই জিনিসটা করতে হচ্ছে না, মানে এটা আমি ডাবল করবো কেন? যদি এক না হয় তাহলে আমি জানি কনফার্ম এম এর মানটা এখন জিরো হবে। কোনো সংখ্যাকে দুই দিয়ে ভাগ করলে হয়তো ভাগশেষ এক হবে, নতুবা সেটা জিরোই হবে ভাগশেষ, এর বাইরে কোনো কিছু আসা সম্ভব নয় পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আর কি। তো তার মানে এটা যদি না হয় সে এমনিতে অটোমেটিক পরের স্টেপে আসবে এবং এখানে বলা হচ্ছে সংখ্যাটি জোড় ছাপা এবং সাত নং ধাপে চলে যেতে বলেছে। এখানে একটা জিনিস দেখো, এই জায়গাটা যদি আমরা জাম্পিং না করাই তাহলে কি হবে, সংখ্যাটি জোড় ছাপাবে, তারপর স্টেপে আসবে, আবার বলবে যে সংখ্যাটি বিজোড় ছাপাই, তারপর প্রোগ্রাম শেষ করি। তার মানে একই সংখ্যাকে সে একবার জোড় বলবে আরেকবার বিজোড় বলবে। এই কারণে আমরা কি বললাম, সংখ্যাটি জোড় ছাপাবে, তারপরে তুমি ডিরেক্ট সাত নং ধাপে চলে আসবে এবং প্রোগ্রামটা শেষ করবা। আশা করছি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। মানে মূলত এই যে এখানে যে যদিটা ইউজ করছি, যদিকে প্রোগ্রামিংয়ের ভাষায় বলা হয়ে থাকে ইফ, এবং এটাকেই বলা হয়ে থাকে if condition. এই ইফ কন্ডিশনের মাধ্যমে হচ্ছে আমরা বিভিন্ন রকমের গাণিতিক যুক্তির মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করে থাকি। এই যে যদি শব্দটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে প্রোগ্রামিংয়ের একটা বিশাল পার্ট। এটা দিয়ে অনেক সুন্দর সুন্দর কাজ করা যায় এবং গুরুত্বপূর্ণ কাজ করা হয়। তো এবার আমরা এটার ফ্লোচার্টটা লিখে ফেলবো। আমরা জানি একটা লিখে ফেললে আরেকটা করা খুবই সহজ। ফ্লোচার্ট, তো ফ্লোচার্ট আমরা কি করি, প্রথমে স্টার্ট করব প্রোগ্রামটা, স্টার্ট এবং স্টার্ট এবং স্টপের চিহ্নটা হয় এরকম। এরপরে আমরা কি করব, ইনপুট নিব। তাহলে হচ্ছে আমরা কি নিব, ইনপুট, ইনপুট এন, মানে এনকে আমরা ইনপুট নিচ্ছি, অর্থাৎ যে সংখ্যাটা ইনপুট নিচ্ছি সেটাকে আমরা এন হিসেবে ধরে নিচ্ছি। কেমন, তোমরা এখানে উপর দিয়ে লিখে দিতে পারো যে ধরি সংখ্যাটি এন। এরপরে আমি যে কাজটা করব, এই যে আমরা কি করেছি, এনকে দুই দ্বারা ভাগ করি এবং ভাগশেষটাকে এম চলকের মধ্যে রাখি। তার মানে এই যে এম, এম ইকুয়াল টু কি হবে, এন। এখানে একটা তোমরা জিনিস খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আমি লিখতেছি, এটা একটু খেয়াল করো, মড টু। এটা একটা হিসাবের কাজ, তাই আমরা এরকম চিহ্ন ব্যবহার করব, রেক্টেঙ্গেল চিহ্ন। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করে ফেলেছি, এখানে লিখলাম এন মড টু। এটার আবার মানে কি, এন মড টু হচ্ছে এনকে দুই দ্বারা ভাগ করার পরে যে ভাগশেষটা আসে, ভাগশেষকে ইংরেজিতে বলা হয়ে থাকে মডুলাস। তো এনকে দুই দ্বারা ভাগ করার পরে যে ভাগশেষটা পাওয়া যায় সেটা লেখার জন্য আমরা এভাবে লিখতে হবে এন মড টু, অর্থাৎ এনকে দুই দ্বারা ভাগ করে যে ভাগশেষটা পাওয়া যায় তাকেই আমরা বলবো এন মড টু। তাহলে তোমরা এটা বলো তো, এই যে ফিফ এখানে লিখছি লিখছি হচ্ছে ফিফটিন মড ফাইভ, এটার মান কত হবে বলো তো? পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করার পরে ভাগশেষ কত আসে? পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে তিন পাঁচটা পনেরো, তার মানে ভাগশেষ কিছু থাকে না, অর্থাৎ জিরো। আরেকটা বলি, আঠারো মড ফাইভ, এটার মানে কি, আঠারোকে পাঁচ দিয়ে ভাগ করার পরে ভাগশেষ কত? আঠারোকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়, তিন পাঁচটা পনেরো, আর ভাগ আর থাকে কত, তিন, তার মানে আমার ভাগশেষ হচ্ছে তিন, এটার মান হচ্ছে থ্রি। তো এভাবে আমরা এনকে দুই দ্বারা ভাগ করার পরে যে ভাগশেষটা পাবো সেটা, এবং সেটাকে কোথায় রাখতেছি, এম এর মধ্যে রাখতেছি। এম ইকুয়ালস টু কি দাঁড়াচ্ছে, এন মড টু। এনকে দুই দ্বারা ভাগ করার পরে যে মডুলাসটা পাবো সেটাকে এন মড টু বলে। আর আমরা যখন প্রোগ্রামিং করব, প্রোগ্রামিংয়ের সময় আমরা এইরকম চিহ্ন দিব, পার্সেন্ট চিহ্ন, পার্সেন্ট চিহ্ন দ্বারাই হচ্ছে মডুলাস বোঝানো হয়। তো সেটা আমরা যখন সি প্রোগ্রামিং শিখবো তখন তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আপাতত এটাই বুঝো, এন মড টু দ্বারা বোঝানো হচ্ছে এনকে দুই দ্বারা ভাগ করার পরে যে মডুলাস পাওয়া যায় বা যে ভাগশেষ পাওয়া যায়। এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা কিন্তু ভাগ ফল বের করছি না, আমরা বের করছি ভাগশেষ।
কেন? সাপোজ আমি যদি বিশ টোয়েন্টি মড টু লিখি তাহলে এখানে কত পাবো বলো তো? বিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হয় দশ, আর ভাগ শেষ মানে মডুলাস, মডুলাস হবে জিরো। আমি মডুলাসটা বের করছি, কেমন? আমরা যদি ভাগফল বের করতে চাইতাম আমরা লিখতাম এভাবে বিশ ভাগ দুই, বিশ ভাগ দুই, ভাগকে আমরা স্ল্যাশ দিয়ে লিখি বিশ ভাগ দুই, তার মানে হচ্ছে ভাগফল আসতো সমান সমান আসতো দশ, বাট আমরা লিখছি বিশ মড দুই, ঠিক আছে? তখন আমরা রেজাল্ট পাবো হচ্ছে জিরো, তার মানে বিশকে দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়। তো সেই মানটা কোথায় থাকবে? এম এর মধ্যে থাকবে। এবার আসো আমরা যে কাজটা করছি, আমরা এই যে ধাপ চারে এসে এখানে যদি, অর্থাৎ আমরা একটা কন্ডিশন চেক করছি, যদি দিয়ে কন্ডিশন বোঝানো হয়, প্রোগ্রামিংয়ের ভাষায় এটাকে বলা হয়ে থাকে ইফ। আর আমরা ফ্লোচার্টের সময় এই কন্ডিশন মানে সিদ্ধান্ত নেওয়ার সময় আমরা যেটা করব, এই যে এইরকম চিহ্ন আমরা ব্যবহার করব, এই যে ঘুড়ির মতো চিহ্ন, ঠিক আছে? তো আমরা এখানে ব্যবহার করব এম ইকুয়ালস টু ওয়ান, ঠিক আছে? আমরা এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিতে পারি যে এম এর মানটা ওয়ান কিনা, ঠিক আছে? এটার প্রশ্নবোধক চিহ্ন না দিলেও চলে। আমরা এটার মধ্যে এম ইকুয়ালস টু ওয়ান মানে বললাম কি এম ইকুয়ালস টু ওয়ান কিনা তুমি সেটা যাচাই করো, ঠিক আছে? তো এটার যে কোনো সিদ্ধান্তের বা যদির কিন্তু দুইটা প্রশ্ন, মানে যদি নতুবা, আমি যদি ইয়েস অর নো দিয়ে কোনো একটা প্রশ্ন করি হয়তো ইয়েস হবে নতুবা নো হবে, দুইটা অ্যান্সার আসতে পারে। যেমন এখানে দুইটা অ্যান্সার আসছে, যদি হয় একরকম উত্তর হচ্ছে নতুবা আরেক রকমের অ্যান্সার আসছে। তো এম ইকুয়ালস টু ওয়ান কিনা এটা সে যাচাই করে দুইটা অ্যান্সার পাবে, ইয়েস পাবে অথবা নো পাবে। আমি এখানে লিখছি ইয়েস, এখানে লিখে দিচ্ছি নো। যদি ইয়েস হয় এম ইকুয়ালস টু ওয়ান, এই কথাটা সত্য, মানে এখানে এম এর মানটা ভাগশেষ আমি কত পেলাম, ওয়ান পেলাম, এবং এটা সত্য, এম ইকুয়াল টু ওয়ান ঘটনাটা সত্য। যদি সত্য হয় তার মানে কখন সত্য হয়, এম এর মান কখন ওয়ান পাবো, যখন সংখ্যাটা বিজোড় হবে। যে যদি এম এর মান ওয়ান হয় তাহলে বিজোড় ছাপানোর কথা। তাহলে আমি এখানে এখন রেজাল্ট প্রিন্ট করে দিব। রেজাল্টটা হচ্ছে print n is odd number বা বিজোড় সংখ্যা, এন is odd number, ইংরেজিতে বিজোড়কে অড বলা হয়ে থাকে, কেমন? আর যদি নো হইতো এম ইকুয়াল টু ওয়ান, এটা ঠিক না, এটা মিথ্যে কথা, নো। আমি জিজ্ঞাসা করছি এম ইকুয়ালস টু কি ওয়ান, সে বলছে না, তার মানে এম ইকুয়ালস টু ওয়ান না হলে কি হয়, জিরো হয়। জিরো হলে কি হয়, জিরো হলে আমরা জানি যে সংখ্যাটা জোড় সংখ্যা, তার মানে আমি এখন প্রিন্ট করব print n is even number বা জোড় সংখ্যা, print n is even. Okay, এখন যেখান থেকেই আসুক এদের দুইজনের শেষে এরা এসে আমরা এদেরকে আবার সংযোগ করে দিব, এবং যেখান দিয়ে আসুক এটার আমরা এন্ডিংটা করবো, এন্ডিংটা হচ্ছে স্টপ, মানে প্রোগ্রামটা শেষ।
তো এটা একটু ভিন্ন ধর্মী, তোমরা হয়তো বা প্রথমবার এরকম করতেছো, অনেকের হয়তো প্রথমবার দেখে বুঝতে অসুবিধা হবে, বাট এটা তো কঠিন কিছু না, আমরা তো আরও প্র্যাকটিস করবো, তখন এটা তোমাদের কাছে আরও বেশি ফ্যামিলিয়ার হয়ে যাবে। তো দেখো আমি পুরো বিষয়টা আবার তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমরা প্রোগ্রামটা প্রথমে স্টার্ট করলাম এবং সংখ্যাটাকে ইনপুট নিলাম। এরপর আমরা যেটা করলাম, সংখ্যাটাকে দুই দিয়ে ভাগ করার পরে তার যে মডুলাস বা ভাগশেষ পাওয়া যায় সেটা বের করলাম এবং সেটাকে রেখেছি এম এর মধ্যে। এরপর এখানে এসে আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি, একটা লজিক্যাল কন্ডিশন সেট আপ করতেছি, সেটা হচ্ছে এম ইকুয়ালস টু ওয়ান কিনা। এটা কম্পিউটারকে এই প্রশ্নটা আমি ছুড়ে দিলাম, এখন সে দুইটা অ্যান্সার দিবে, হয়তো ইয়েস দিবে নতুবা নো দিবে। এম ইকুয়ালস টু ওয়ান, এটার উত্তর যদি সে ইয়েস দেয়, মানে এম ইকুয়াল টু ওয়ানই, তার মানে সংখ্যাটা অবশ্যই কি সংখ্যা, বিজোড় সংখ্যা। তাহলে ইয়েস এর অ্যান্সার আসবে। ইয়েস এর ক্ষেত্রে আমরা কি করব, প্রিন্ট করে দাও, কি করো, এন is odd, মানে এনটা বিজোড় সংখ্যা। আমি তোমাদের বোঝার জন্য এখানে লিখে দিচ্ছি পাশে বিজোড় সংখ্যা, ঠিক আছে? এটা বোঝার জন্য এমনি লিখলাম, আবার তোমরা এটা লিখে ফেলো না, জাস্ট মানে অড মানে বিজোড় সংখ্যা, এটা বের করবে। আর যদি এম ইকুয়ালস টু ওয়ান কিনা, সে উত্তর বলছে নো। যদি নো হয় এম ইকুয়ালস টু ওয়ান না, তার মানে এম ইকুয়ালস টু কি, এম ইকুয়ালস টু জিরো। তার মানে জিরো হয় কখন, যখন জোড় সংখ্যা হয় তখন ভাগশেষটা জিরো আসে। তার মানে আমি এখন এখানে কি সিদ্ধান্ত, কি অ্যান্সারটা পাচ্ছি, সিদ্ধান্ত গ্রহণ করবো কি, প্রিন্ট, প্রিন্ট করে দাও এন is even, N জোড় বা এন জোড় সংখ্যা, তোমরা ইভেন নাম্বারও লিখতে পারো, n is even number, n is odd number, ঠিক আছে? তার মানে এটা হলে আমরা বুঝবো যে জোড় সংখ্যা। এটা বোঝার জন্য লিখেছি এই জোড় বিজোড় কথাটা, তোমরা আবার এটা খাতার মধ্যে লিখে ফেলো না। এরপরে যেটাই হোক আমরা শেষে কি করবো, এই যে প্রোগ্রাম শেষ করেছি এখানে, এখানেও সেমভাবে একটা কানেক্টর লাগিয়েছি। কানেক্টর কেন, দুই দিক থেকে দুইটা আমার সিদ্ধান্ত আসতে পারে, তো যেটা থেকেই আসুক ফ্লোচার্টের সর্বশেষ মানে এদিক থেকে আসলেও এখানে আসবে, এদিক থেকে আসলেও এদিকে আসবে, সর্বশেষ গন্তব্য হচ্ছে প্রোগ্রাম স্টপ। আমি সিদ্ধান্ত যেহেতু পেয়ে গেছি, তার মানে প্রোগ্রামটা শেষ করে দাও। তো দেখো আমরা এই যে মানে গাণিতিক যুক্তি বা সিদ্ধান্তমূলক যে বিষয়গুলো আমরা কোনো ডিসিশন নেওয়ার জন্য হচ্ছে আমরা এই যদিকে ব্যবহার করি, কন্ডিশনাল স্টেটমেন্ট, আমরা প্রোগ্রামিংয়ের ভাষায় যেটাকে ইফ বলে থাকি। এবং ওই সিদ্ধান্তমূলক যে সমস্যাগুলো এর মধ্যে আমরা এক প্রথম একটা সমাধান করলাম, যেটা ছিল কোনো সংখ্যা জোড় নাকি বিজোড়, সেটা নির্ণয় করার জন্য আমরা আজকে অ্যালগরিদম এবং ফ্লোচার্টটা দেখলাম। তো বন্ধুরা আমি আশা করছি তোমরা পুরো বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে কারো যদি এই বিষয়ে কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের সাথেও এই ভিডিওগুলো শেয়ার করবে। তো বন্ধুরা ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা এই বিষয়গুলো নিয়ে আরও বেশি প্র্যাকটিস করবো, সে আশা ব্যক্ত রেখে আজকের ভিডিওতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।